সামনে নির্বাচন নির্বাচনের দিন এলো করব নেতা নির্বাচন সেই সুযোগের ক্ষণ এলো জুলুমে মৃত্যুকে কাছে টেনে সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে কেউ খাবে আর কেউ খাবে না সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি বিখ্যের রিক্সাতেই বাংলাদেশের মার্কা সব মানুষের মার্কা মার্কামিক্সা মার্গা জনগণের মার্কা কারিক্সা মার্কা স্বাধীনতার মার্কামিক্সা মার্কা তরুণ চুমার মার্কা মার কারিক্সা লিডার মোদের মামুনুল হক পথে যিনি চলেন বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে সন্ত্রাসী চাঁদা তাকে দেখে ভয় পাবে রিক্সা এমন ভাই গরিব কি ধনী সবার বাংলাদেশ খেলাফত মজলি সংসদে আসবে বাংলাদেশের মার সব মানুষের মার্কামিক্সা মার্কা সনগণের মার্কামিক্সা মার্কা স্বাধীনতার মার্কা, মার্কা তরুণ চুভার মার্কা রিক্সা প্রতীকের ভয় ছাড়া প্রতীক এই দলসাই খুল হাদিসের মন থেকে রিক্সা প্রতীক হোট হবে রিক্সা প্রতীকে হে ভোটে রিক্সা প্রতীক সব পথে রিক্সা প্রতীক এই সব মতে যে ভাই সততার রিক্সা যে মানবতার রিক্সা গ্রামের শহরের রিক্সা মামুনু মানুষের মার্কা মার্কা সব মানুষের মার্কা মার্কা রিক্সা সনগনের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা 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 তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা